আপনাদের কাছে যদি সাহাবা ইকরামদের সমালোচনা করা হয় আপনারা খুশি, কিন্তু জাকির নায়েকের যদি বদনাম করা হয় আপনারা সবাই বেজার হয়ে যায়। আপনারা বলেন জাকির নায়েক যে পোশাক পরে ওটা কি আমার নবীর পোশাক না ইহুদি নাসারাদের পোশাক? কথা বল না কেন? সে যে টাই পরে এটা মুসলমানদের পোশাক না ইহুদি নাসারাদের পোশাক? কি কথা বল না কেন? উনি বলছে কি, আপনাদের কাছে যদি স্পষ্ট না বলি তাহলে কোন জায়গা বলবো? কাদের সাথে আপনাদের সম্পর্ক হবে কি হবে না এটা বোঝা দরকার আছে কি নাই? কি আছে কি নাই? বহু লোক আছে, তাদের কাছে যদি তাদের দলের যে নেতা তার একটু বদনাম করলে তারা দেখতে যায়, ঠিক কিনা? যদি বলেন যে তোমার নেতা একটু দাড়ি ছোট রাখে, তোমার নেতা প্যান্ট শার্ট পরে, তোমার নেতা কি করে, সে ফাড়া জামা গায়ে দেয়, কঠিন ভাবে শিখতে যাবে, কি ঠিক কিনা? বাংলাদেশের মুসলমানের অবস্থা হইল কি, কামেল পাস হাদিস তাফসীর ফিকহ পড়ে কয় কি অমুক ইঞ্জিনিয়ার আইতেছে, নাউজুবিল্লাহ মিন জালিক, হাইরে কপাল পোড়া। তো সিয়াসত বুখারী শরীফকে দাফন করিয়া এখন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার কাম হলো বিল্ডিং করা, দালান করা। কথা বুঝতে পারছেন নাকি? সিয়াসত হাদিসের কিতাব আপনারা বলেন যে একটা আলেম সিয়াসতের কিতাব পড়তে যাইয়া কি পরিমাণ তার হাদিস পড়া লাগে, সে যদি এখন মূর্খ লোকের পিছনে পিছনে ঘুরে, হাইরে কপাল পড়া মুসলমান, অধপতন কি এমনি এমনি নামছে যে এলমে দিনকে কত নিচে নামাইছে। আপনাদের একটু বুদ্ধি জ্ঞান থাকা দরকার, আপনি কার পিছনে ঘুরবেন? আপনাদের কাছে যদি সাহাবা ইকরামদের সমালোচনা করা হয় আপনারা খুশি, কিন্তু জাকির নায়েকের যদি বদনাম করা হয় আপনারা সবাই বেজার হয়ে যায়। আপনারা বলেন জাকির নায়েক যে পোশাক পরে ওটা কি আমার নবীর পোশাক না ইহুদি নাসারাদের পোশাক? কথা বল না কেন? সে যে টাই পরে এটা মুসলমানদের পোশাক না ইহুদি নাসারাদের পোশাক? কি কথা বল না কেন? উনি বলছে কি যে কোরআন শরীফের মধ্যে ব্যাকরণগত ভুল থাকতেও পারে। আমি মিথ্যা কথা যদি বলে থাকি আপনারা সকলে মিলে আমাকে বিচার করবেন। কাযযাবাত নূহিন মুরসালিন, এই আয়াতের ব্যাখ্যায় ওনার যুক্তি হইল কি যে কাযযাবাত অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন কাযযাবাত কওমু নূহিন আল মুরসালিন, যে নূহ নবীর যারা দলের লোক ছিল তারা নবী রাসূলদেরকে অস্বীকার করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে। উলামায়ে কেরাম আমার কথাটা একটু খেয়াল করে শুনবেন। নূহ আলাইহিস সালাম নামে একজন নবী দুনিয়ার বুকে আসছিল না? কি কথা বল না কেন? তো ওই কওমের যারা লোক আছে তারা নবী রাসূলদেরকে কি করছে? কথা বল না কেন? মিথ্যাবাদী বলছে। এখন জাকির নায়েক বলতেছে যে নূহ আলাইহিস সালাম হলো একজন নবী, কয়জন নবী? আর তার কওমের লোকেরা তাকে অস্বীকার করছে। এখানে যেহেতু বহু বচনের শব্দ আসছে, ওই যুগে নবী ছিল একজন, অতএব একজন নবীকে একজন নবীর পরিবর্তে একজন নবীর ক্ষেত্রে আরবিতে বলা হয় মুরসালুন। সেখানে যেহেতু মুরসালিন এসেছে, বোঝা গেল ব্যাকরণগত ভাবে গ্রামার যাকে বলা হয়, যে গ্রামাটিক্যাল ভাবে কোরআন শরীফের ভুল থাকলেও থাকতে পারে। জোরে করে নাউজুবিল্লাহ, জোরে করে নাউজুবিল্লাহ।
অথচ উলামা ইকরাম সকল এক ব্যক্তি স্বীকার করবেন যে মান কাযযাবা নাবিয়ান ওয়াহিদান ফাকান্নামা জামিআল আম্বিয়া, যেই ব্যক্তি একজন নবীকে অস্বীকার করলো সে যেন সমস্ত নবীদেরকে অস্বীকার করলো। কি উলামা ইকরামের কথা ঠিক কিনা? কারণ সমস্ত নবীদের দাওয়াতের মূল বিষয় হলো এক আল্লাহ। যত নবী আসছে এই সমস্ত নবীদের দাওয়াতের মূল বিষয় কি বলেন তো? জোরে করেন, সেটা কি? অতএব একজন নবীকে যে অস্বীকার করলো সে যেন প্রকান্তরে সমস্ত নবীদেরকে অস্বীকার করলো। কথা সত্য না মিথ্যা? জোরে কান, কথা সত্য না মিথ্যা? অতএব জাকির নায়েক যে কথা বলছে যে কোরআন শরীফে ব্যাকরণগত ভাবে ভুল থাকতে পারে, এইটা কি আপনারা বিশ্বাস করেন? কি বিশ্বাস করেন? আজকে আমাদের দেশে বহু প্রফেসর আছে, তারা কয় মুয়াবিয়া, জোরে কয় নাউজুবিল্লাহ। হযরত বলে না, রাদিয়াল্লাহু তাআলা বলে না। আজকে আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনাদের কবরের মধ্যে এই ঐতিহাসিক বাইন্দা রাখবেন তো মুনকার নাকির যখন সওয়াল জিজ্ঞাসা করবে তখন আল্লাহ রাসূল লাগবে না আপনাদের ওই ঐতিহাসিক লাগবে? ঐতিহাসিক পি কে হিট্টি মুসলমান না খ্রিস্টান? জবাব দেন না কেন? কোন মুসলমানের নাম পি কে হিট্টি হয়? ঐতিহাসিক নিকলসন মুসলমান না বেদিন? কথা কন না কেন? আর মীর মুশাররফ হোসেন শিয়া না সুন্নি? জবাব দেন না কেন? সুন্নি। সাহাবা একরামদের বদনাম কয় শিয়া না সুন্নি? জোরে কয় শিয়া না সুন্নি? শিয়া সুন্নি বুঝেন তো? যারা বলে যে ওহী আসার কথা ছিল আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে, ভুলে আইছে নবীর কাছে, এত আস্তে নাউজুবিল্লাহ। এরা হইল শিয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি কি বলছেন জানেন? আমাকে কেন্দ্র করে দুইটা দল হবে দুনিয়ার বুকে, এক দল তারা আমাকে কাফের বলবে, আর আরেক দল আমার সম্মান জানা তার চাইতে অনেক উপরে উঠাবে। এই দুটো দলই গোমরা। আর আমরা হইল কি, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলি যে তিনি হচ্ছেন নবীর জামাতা, সাহাবা ইকরামদের মধ্যে তার স্তর হলো 4 নম্বরে, কি ঠিক কিনা? কি জোরে করে কথা কন না কেন? আমাদের হলো সিরাতে মুস্তাকিম, কথা কন না কেন? আমরা এফরাত না তাফরিত না, এফরাত বুঝেন তো, চরম পন্থাকে এফরাত বলা হয় আর শিথিল পন্থাকে বলা হয় তাফরিত। আমরা বলি সিরাতে মুস্তাকিম, কথা কন না কেন? কি রাজি আছেন? কি শর্ষিনা দরবার শরীফে যে সিরাতে মুস্তাকিম এইটার উপর কায়েম থাকতে কে কে রাজি আছেন? নারাই থাকবে। এই কথা কি জন্য বললাম? পরকালে যদি আমাদেরকে নাজাত পাইতে হয় আল্লাহ এবং তার রাসূলের হুকুম মানতে হবে, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি শিক্ষা দিছে? সাহাবীদের নামের পরে আমাদেরকে কি বলতে হবে? রাদিয়াল্লাহু আনহু, কি ঠিক কিনা? আপনাদের দেশের মূর্খ লোক একজন সাহাবীর নাম আসলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বলে কিনা? আপনার ছেলে হিস্টোরি থেকে এমএ পাস করছে, সে কয় মুয়াবিয়া। এখন বলেন শিক্ষিত জাহেল হইল কিনা? এ ভাই জবাব দেন না কেন? কিয়ামতের যতগুলি আলামত আছে তার মধ্যে একটা হইল ওই ইয়াকসিরুল জেহলু, মূর্খতা ভাবে। কিন্তু আপনারা দেখেন আগের চাইতে আলেমের সংখ্যা বাড়ছে না কমছে? কি বাড়ছে না কমছে? আগে মূর্খ লোক খালাতো বোন মামাতো বোনের সাথে দেখা করতো, আর এখন সূরা নূরের তাফসীর আগাগোড়া পড়ে, সিয়াসত তার কিতাব সব পড়ে, এখন খালাতো বোন মামাতো বোন ভাবির সাথে অমুকের সাথে তমুকের সাথে দেদারসে কথা বলতেছে।
আমি তো মুশকিল মহফিলি
আর আমার দেশে তো মনে হয় একদল লোক আছে যারা মনে হয় পর্দার হুকুম মনে হয় মানসুখ হয়ে গেছে, কথা বুঝতে পারছেন?
কথা বুঝায় না মহফিলের গতি।
এখন এরা মহিলাদের সভা সমাবেশ, মহিলাদের জন্য প্যান্ডেল পর্যন্ত করে, জোরে করে। আবার আপনারা অনেকে বলেন যে শর্ষিনা দরবার শরীফের মুরিদ কম কেন? আসলে তো আমরা মুরিদের সংখ্যা নিয়ে মুরিদের ব্যবসা তো আমরা করি না। আমাদের শর্ষিনা দরবার শরীফের কাম হইল আল্লাহকে পাওয়া। এটা যদি কোটি কোটি হয় আলহামদুলিল্লাহ, যদি 10 জন হয় আলহামদুলিল্লাহ, না হইলো আলহামদুলিল্লাহ। কারণ হাদিসের মধ্যে লেখা আছে এই দুনিয়ার বুকে এরকম নবীও ছিলেন যার প্রতি একজন লোক ঈমান আছে। কি জোরে কন, কি হাদিসের মধ্যে আছে না? কি আছে কি নাই? অতএব ছারছীনা দরবার শরীফের আকীদা যদি সঠিক হয়, এই দরবার শরীফের সাথে কি সম্পর্ক রাখতে রাজি আছে? মরহুম সাহেব কেবলা আজীবন যতগুলি আলোচনা করেছে এক নম্বরে আকীদার কথা বলছে, কি ঠিক কিনা? হুজুর কেবলার ইন্তেকালের আগ পর্যন্ত চিন্তা একটাই ছিল যে আমার পীর ভাইদের সন্তানদের আকীদা কি হবে। কারণ আকীদা যদি নষ্ট হয়ে যায়, আকীদা বুঝেন তো, বিশ্বাস। আকীদা মানে কি? জোরে কোন, আকীদা মানে কি? আমাদের বিশ্বাস হইল নবীরা, যত নবী আছে দুনিয়ার মধ্যে, নবী রাসূল, এরা কবরের মধ্যে মুর্দা নাকি? কি কবরের মধ্যে কি? দুনিয়ার বুকে যত নবী রাসূল এরা কবরের মধ্যে জিন্দা, এটা কে কে বিশ্বাস করে? কারা কারা বিশ্বাস করে? হাত তোলেন তো, নামাবেন একটু দেখি। দেখেন তো, অন্তর দিয়ে বললেন, হাত নামাবেন না। আপনাদের এই হাত হাদিসের মধ্যে লেখা আছে, উম্মতের আমলনামা সকাল সন্ধ্যায়, অন্য রেওয়ায়াত আছে সোমবার এবং বৃহস্পতিবার আমার নবীর দরবারে পেশ করা হয়। আপনারা সাক্ষী দিলেন তো যে সমস্ত নবী রাসূল তারা কবর শরীফের মধ্যে জিন্দা, আলহামদুলিল্লাহ। এই যে আপনারা একটা সঠিক আকীদা বিশ্বাস করলেন, এই ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে মাফ করে দিতে পারে কি পারে? অতএব আল্লাহ শুকর, আমাদের এখানে যে কয়েকজন লোক আমরা আছি, এরা যদি সঠিক আকীদা নিয়ে কবরে যাইতে পারি, আমাদের আর কিছু দরকার আছে? যেরকম দরকার আছে? শর্ষিনা দরবার শরীফে যাবেন কি জন্য? এক নম্বর আকীদা ঠিক করার জন্য। কিসের জন্য? আকীদা ঠিক করতে হইলে দ্বিতীয় দিন ফজরের পর যে তালিম হয় তখন যায় অনেকে হোটেলে খাই। সকালবেলা যে তালিম হয় ওইটা হলো আকীদা ঠিক করার মজলিস। কিন্তু আমাদের বহু পীর ভাইরা তখন ওই যে খন্তা দাও কাশি, আপনাকে খন্তা কেনার জায়গার দুনিয়ার বুকে নাই, কথা কন না কেন? খন্তা কেনার জন্য আইরে কপাল পোড়া।
দরবার শরীফে যাইয়া এই বাংলার জমিনে লক্ষ লক্ষ লোক অলি হইয়া শুয়ে রয়েছে। কি ঠিক কথা ঠিক নেবে ঠিক? আর আপনারা যারা সরষিনা কোনটা কেনার জন্য আপনাদের দেশের কি কামার কুমার সব মরছে নাকি? আর অনেকে আবার স্ত্রীর জন্য শাড়ি কিনতে যায়, আপনি তো পীরের বদদোয়া পাবেন। সরসিনা দরবার শরীফ হইল মানুষের অন্তর থেকে দুনিয়ার মহব্বত ভুলাইয়া যাওয়ার জন্য ওই দরবার, কি ঠিক কিনা? সরসিনা দরবার শরীফে গেছেন, ওখানে বোর জন্য আপনার আনা লাগবে কাপড় চুপড়, ওই নাই দুনিয়ার মুখে। ওইখানে দোয়া করবেন আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার পুত্রবধূ যেন আল্লাহর ওলি হয়, কি ঠিক কিনা?